ভাই ধরতেছে না তো।
আরে ধরতেছে না, তুমি বারবার চেষ্টা করো, নেটওয়ার্কের সমস্যা থাকতে পারে। তাছাড়া মেয়ে মানুষের ফোন ব্যাগের মধ্যে থাকে। আবার চেষ্টা করো, ঢুকাও। কি হলো, ঢুকাও।
সাদিয়া কেমন আছো? আমিও ভালো আছি। সাদিয়া, তোমার কখন থেকে কল দিতেছি, ধরতেছো না কেন? আচ্ছা যাই হোক, সুখবর আছে। তোমার টাকা, চেক বই সব আমার হাতে। সাহেবেরও খোঁজ পাইছি। তাইলে আসো, টাকা আর চেক বই নিয়ে যাও। ওই যে আগের জায়গায় সবসময় যেখানে দেখা করি। আমার আসতে ঘন্টাখানেক লাগবো, তুমি তাড়াতাড়ি চলে আসো। ভাই, সাদিয়া আসতেছে।
সুখ, এবার আসলেই পরে ধরে পুলিশে দিন। 2-4 মাস জেল খাটলেই একদম সোজা হয়ে যাবো।
মামা জেলে দিয়ে লাভ কি, এক কাম করি, একটা পা কাইটটা দেই, আপনার কষ্ট বুঝব।
আরে না না মেঘনা, এসব কাটাকাটির দরকার নাই। আরে বোঝো না, সুন্দর একটা মাইয়া, লম্বা চওড়া ফর্সা, তাছাড়া ভাগ্য যদি থাকে আমার ঘরে আবার ফিরে আসতেও পারে।
ভাই এবার আমার যাইতে দেন, আমি ভাইগনারে সব বুঝাই দিছি কোথায় যাইতে হইব, কি করতে হইব। কি ভাইগনা দিছি না?
হ মামা।
আরে মেম্বার, তুমি খালি অস্থির হয়ে যাও। আরে ভাইয়ের সাহায্য করতেছো, আর একটু কষ্ট করো, তুমি ওর সাথে থাকো। এই তোরা দেখ, দুটো অটো বাস নাকি স্পটে যাইতে হইব।
কি ব্যাপার রফিকুল ইসলাম, পড়ার আওয়াজ পাই না কেন?
আব্বা আমি লেখতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, লাঠি ছাড়া হাঁটতে কোনো সমস্যা হইতেছে না?
না আলহামদুলিল্লাহ, এখন শরীরে আগের মতো বল পাইতেছি, পায়ের ব্যথাটাও নাই।
একটা কথা কইতাম,
বলো।
আমি চইলা যাইতাছি। এতদিন আপনাকে আশ্রয় আছিলাম, আপনারা আশ্রয় না দিলে হয়তো মইরাই যাইতাম। সবই আল্লাহ পাকের রহমত। আপনাকে লাগে ভালোবাসা আর দোয়া রইল।
সইলা যাইতে যেতেছ কেন? আমাকে বাড়িতে কোনো অসুবিধা?
না না, অসুবিধা হইতাছে না। আর কত বইসা থাকুন, শরীর তো এখন আগে চাইতে অনেক ভালো।
তাছাড়া খুব দুশ্চিন্তা হইতাছে। আমার মনে হয় সময় নষ্ট না করে আমার স্ত্রীর খুঁজতে বাইর হওয়া উচিত। সেও নিশ্চয় আমার নিয়ে চিন্তিত।
বাবা, তোমার একটু ভালো মন্দ রাইন্দা খাওয়াইতে পারলাম না, আর দুইটা দিন থাকো।
ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে আমি আবার আসব।
পরিবারের খোঁজে যাইতাছ, তাই বাধা দিব না। দোয়া করি আল্লাহ পাক যেন দ্রুতই তোমার পরিবারের সাথে তোমারে মিলাইয়া দেয়।
শুক্রিয়া।
রফিকুল ইসলাম, রুবিনা ইসলাম, ভালোভাবে পড়াশোনা করবা, আব্বা আম্মার কথা শুনবা। আব্বা আম্মা না থাকলে বুঝবা আব্বা আম্মা কি জিনিস। আমি এতিম, আমি বুঝি।
আমি তাহলে আসি।
আপনি কথা দেন আবার আইবেন, নাহলে কিন্তু আপনারা যাইতে দিব না।
ঠিক আছে, আসবো ইনশাল্লাহ। এখন আমি তাহলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাবধানে যাও। পড়তে।
ভাই, এই সেই জায়গা।
বুঝছি। এই শোন, তোরা পজিশন নে, যা ওই গাছের আড়ালে যা লুকায় থাক, ডাকলে যেন আবার কাছে পাই। যা তোরা। মেম্বার ফোন লাগাও সাদিয়া।
সাদিয়া, কই তুমি? তাড়াতাড়ি আসো, তোমার টাকা আর চেক বই আমার হাতে। তোমার এইগুলা দিয়ে আমার আবার জরুরি মিটিং আছে, পরিষদে যাইতে হইব, তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে।
কি কি কয়?
আসতেছে।
সুখ। আর এবার জেলে দিয়ে দিন, সোজা জেলে। 4-5 মাস জেল খাটুক, একদম সোজা হয়ে যাবে।
আপামনি, আপনি দাঁড়ান, আমি যাই দেখে আসি।
লোকমান, খুব সাবধানে চাদরটা দিয়ে মুখ ঢেকে যা।
আপামনি, আমি যদি 10 মিনিটের মধ্যে ফিরে না আসি, মনে করবেন আমি বিপদে পড়ছি। কোনো কিছু চিন্তা করবেন না, যে এখানে মন চায় চলে যাবেন।
আমি তোকে এই বিপদের মুখে ফেলে বেইমানের মতো চলে যাব? এতদিনে তুই আমাকে এই চিনলি লোকমান?
আপামনি, আপনি হয়েছেন মসজিদের প্রধান শত্রু। মসজিদ আপনারে খুঁজতেছে। আপনারে আমার দুইজনের পেলে ধরে এনে ফেলবো, তাতে কোনো লাভ নাই। আপনি যদি বাইরে থাকতে পারেন আর আমার যদি ধরে, আপনি আমার ছাড়াই আনার চেষ্টা করবেন, কিন্তু আমরা দুজনে যে জেলে যাই, আমাকে কেটা ছাড়াইবো? আর ওস্তাদের কোনো খোঁজ নাই।
আল্লাহ ভরসা লোকমান, আল্লাহ যা চাইবে ভালোর জন্যই চাইবে। আল্লাহ যা করবে হাসি মুখে মেনে নিব।
আপামনি, আর একটা কথা, আমি যদি ধরা পড়ি আপনি খবরদার সালমা বাড়িতে যাইয়েন না।
কেন? আমি সালমা বাড়িতে গেলে কি সমস্যা?
মজিদ যদি আমার ধরতে পারে তাহলে আমার অত্যাচার করব। আমি যদি অত্যাচার সহ্য না করে আপনার ঠিকানা দিয়ে দিই, ঠিকানা নিয়ে আপনারা ধরে ফেলবো।
তুই আমার জন্য এত বড় স্যাক্রিফাইস করবি? তুই কি রে লোকমান বলতো?
আপামনি, আপনার জন্য জীবনও দিতে পারি। আমার মতো গোলামের জীবনের চাইতে আপনার জীবনের মূল্য অনেক বেশি। আপনি শুধু ওস্তাদের খেয়াল রাখেন। আসি, আসসালামু আলাইকুম। আপামনি, সন্দেহজনক কিছু দেখলাম না, মেম্বার এক হারাই রয়েছে।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে। বিসমিল্লাহ। তারা তো, এইটা আবার কার নাম্বার?
অপরিচিত নাম্বার হইলে ধরেন না।
আবার ফোন দিল।
আপামনি, ফোনটা কাইটে দেন। শুনছি পুলিশে ফোন ধরে নাকি আসামি কই আছে জানতে পারে।
কাইটা দিই তাহলে। চল।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।